হালুয়াঘাটে মনোরম পরিবেশে ব্যালকনি ক্যাফে। এখান থেকে হোম ডেলিভারি করে খাবার খেলেও আগে ভিতরে যাওয়া হয়নি, তবে গতকাল সময় করে গিয়েছিলাম। আর আফসোস আগে কেন আসিনি। এত মনোরম পরিবেশে মনটাই জুড়িয়ে গেল। ওনারের ব্যবহার খুব ভালো ছিল, আর তার এত সুন্দর ডেকোরেশনের আইডিয়া দেখে মুগ্ধ হলাম। খাবারের জন্য ওয়েটিং টাইমও ফুরুত করে উড়ে গেল। আমরা দুটো বার্গার আর চাউমিন অর্ডার করেছি। আইস কফিও ছিল। খাবারের স্বাদ, মান দুটোই চমৎকার। আপনারাও আমন্ত্রিত।
আপনারাও আমন্ত্রিত।